হ্যালো ফ্রেন্ড, এই যে সকাল সকাল উঠে আমি মুখ ধুয়ে চলে আসলাম। আর এই যে এখন ড্রেসটা চেঞ্জ করে সোজা চলে আসলাম রান্নাঘরে, কেন নাকি বাবুর টিফিন রেডি করতে হবে, তাই এখানে আমি বাবুর টিফিনটা রেডি করে নিচ্ছি।
তো তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলে এখন চলে গেলো স্কুল, এখন আমি জল আনতে যাব। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। আর দেখো আজ অনেক কাজ আছে, কালকে তো তেমনভাবে কোনো কাজ করতে পারিনি, তাই অনেক কাজ জমে আছে, সব কাজ জলদি জলদি করতে হবে। আর এই দেখো এই পাশে কত কাপড় জমে আছে, আরও দেখবা। আর এই দেখো এই পাশে অনেকগুলো কাপড় কেচে রেখেছি। আর এই যে দেখো এখানে বাসনও অনেক জমে আছে, এগুলোকে ধোবো।
তো বন্ধুরা, এই যে আমাদের এখানে টাইমের জল চলে আসছে, তো এখন আমি জল আনতে যাব। এই যে এখানে আমি বালতিগুলো খালি করে নিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে লাইক অবশ্যই করবে।